হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এবছর আমরা বছরের শুরুতেই আমাদের জমিতে হচ্ছে যে ধান লাগাই। ধান লাগানোর পর পরেই আমরা ভাবতেছিলাম যে আমাদের জমিতে পরবর্তীতে কোন ধরনের ফসল লাগানো যায়, যে ফসল সবচেয়ে ভালো হয়। পরে আমাদের যে জমিটা হচ্ছে যে ধান লাগাইছিলাম ওই জমিটাতে অনেক ভাবনা চিন্তা করে আমরা তি বুনে দিছি। তি এখনো সম্পূর্ণরূপে পাকেনি, তবে পরীক্ষামূলকভাবে দেখার জন্য কিছু তি জমি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে যে এগুলো হচ্ছে যে পরিপূর্ণ হয়েছে কিনা। তবে দেখার জন্য যে তিগুলো আনছে দেখা যাইতেছে যে অনেক তি এখনো পর্যন্ত কাঁচা, প্রায় অনেকগুলো পাকছে। তবে যদি আমরা বলতে যাই তাহলে হচ্ছে যে নব্বই পার্সেন্ট পাকছে, দশ পার্সেন্ট এখনও কাঁচা। তাই আমরা মনে মনে ঠিক করলাম আরও কয়েকদিন গেলে সবচেয়ে হচ্ছে যে ভালো হবে তিগুলো তুললে। তো দেখা যাইতেছে যে এখানে হচ্ছে যে আজকে তিগুলো পিটাইতেছে এবং কি পরিমাণ তি পাকছে সেটা হচ্ছে যে আপনাদেরকে শেষ পর্যন্ত আমি দেখাবো। তো দেখেন ওইখানে হচ্ছে যে একটা লাঠি দিয়ে আমরা তো হচ্ছে যে বিশেষত তিনি হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে ট্রাক্টর দিয়ে, যেহেতু পরীক্ষামূলকভাবে কিছু তি হচ্ছে যে উঠিয়ে নেওয়া হয়েছে এবং সেগুলো হচ্ছে যে অল্প কিছু তীর কারণে ট্রাক্টর দিয়ে তো নেওয়া সম্ভব না, যেহেতু পরীক্ষামূলকভাবে দেখার জন্য তিগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, তাই এজন্য হচ্ছে যে লাঠি দিয়ে পিটতেছি। লাঠি দিয়ে পিটানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ যেহেতু হচ্ছে যে লাঠি শক্ত জিনিস, বেশি জোরে বাড়ি পড়লে সেটা হচ্ছে যে থেতলে হয়ে যেতে পারে, কারণ তি হচ্ছে যে তেমন একটা শক্ত না। তো এখানে হচ্ছে যে আমরা দেখতেছিলাম যে আসলে তি কেমন হয়েছে। তো পরবর্তীতে দেখতে পেলাম যে তি হচ্ছে যে প্রায় নব্বই পার্সেন্টই পরিপূর্ণ এবং দশ পার্সেন্ট হচ্ছে যে কাঁচা থাকার কারণে আমরা হচ্ছে যে একটু ঘাবড়ে যাই। পরবর্তীতে এরপরও আরও তিন চার দিন যাওয়ার পরে আমরা হচ্ছে যে তিগুলো তুলবো হচ্ছে যে এরকম চিন্তাধারা করি। এবার তি হচ্ছে যে খুব ভালো হয়েছে, তবে হচ্ছে যে যদি আমরা সঠিকভাবে তুলতে পারি বা সঠিক সময়ে তুলতে পারি বা সম্পূর্ণ হচ্ছে যে পরিপূর্ণ তিগুলো হয়ে যায়, তাহলে আমরা হচ্ছে যে ভালো একটা ফসল আমরা আশা করতে পারছি এবার হচ্ছে যে জমি থেকে। এবং এখানে হচ্ছে যে যে তিগুলো হচ্ছে যে পিটাইতেছে, এই তিগুলো হচ্ছে যে দেখবেন হালকা কিছু তি, তবে হচ্ছে যে প্রচুর পরিমাণ তি হয়েছে বলা যায়। অল্প কিছু তির ভিতরে খুব ভালো পরিমাণ তি হচ্ছে যে বলা যায়। তো আস্তে আস্তে যে তিগুলো হচ্ছে যে ধেরে নিতেছি এবং জেরে নিয়ে হচ্ছে যে দেখতেছি আমরা হচ্ছে যে তিগুলো কেমন হয়েছে। পর হচ্ছে যে তিগুলো ঝাড়া কমপ্লিট হলো এবং আস্তে আস্তে হচ্ছে আমরা চিন্তাধারা করলাম তিগুলো হচ্ছে যে যেহেতু হচ্ছে যে যে পরিমাণ তি হয়েছে এবং সেই পরিমাণ আমাদের হচ্ছে যে এবছরের চালান যদি বলতে যাই তেমন একটা চালান দেওয়া লাগে নাই, কারণ জমির হচ্ছে যে উর্বরতা ভালো ছিল এবং আমরা হচ্ছে যে সম্পূর্ণ গাইডলাইন মেনে সেখানে হচ্ছে যে তিগুলো করেছিলাম। তাই এজন্য হচ্ছে যে এবছর আমাদের তেমন একটা চালান দেওয়া লাগে নাই। এবং আমাদের হচ্ছে যে যে জমিতে হচ্ছে যে ধান করেছিলাম সেই জমিতে হচ্ছে যে ধান থাকা অবস্থায় আমরা তিগুলো হচ্ছে যে বুনে দিই, মানে হচ্ছে যে তি যে তি আছে এটা হচ্ছে যে আমরা বিভিন্ন মাধ্যম তি হচ্ছে যে বা মারার হচ্ছে যে কিছু হচ্ছে যে সিস্টেম আছে। মারার বলতে আমি আপনাদেরকে যদি খুব বিশ্লেষণ বিশ্লেষণ করে বুঝাই তাহলে হচ্ছে যে তি জমিতে ছিটানোর কিছু সিস্টেম আছে। তো ওই সিস্টেম অনুযায়ী আমরা খুব সুন্দরভাবে এবছরের হচ্ছে যে প্রসেসিংটা আমরা খুব সুন্দরভাবে করতে পারছি এবং এজন্য হচ্ছে যে আমাদের ফসল সবচেয়ে ভালো আসছে। আর এবছরের হচ্ছে যে আমরা জমিতে অন্য অন্য বছরের তুলনায় এবছরে হচ্ছে যে আমরা একটু ভালোভাবে নজর রেখেছিলাম, যেহেতু হচ্ছে যে আশেপাশে অনেক হচ্ছে যে ছাগল গরু ছাগল আছে, সব হচ্ছে যে এগুলো হচ্ছে যে একটু ভালোভাবে দেখলেই তি হচ্ছে যে তি ফসলটা সবচেয়ে ভালো আনা যায়। কারণ তি জিনিসটা হচ্ছে যে গরু বা ছাগল একটু বেশি পছন্দ করে, কারণ এটা খেতে জানি না তাদের থেকে কেমন লাগে, তবে ওদের থেকে অবশ্যই ভালো লাগে, এই জন্য ওরা বেশি খায়। তো সম্পূর্ণ তিগুলো ঝাড়ার পর দেখেন এই তিগুলো হয়েছে। আমরা হচ্ছে যে মাত্র এক মুঠ পরিমাণ, মানে এক আজা পরিমাণ হচ্ছে যে তি জমি থেকে তুলে আনছিলাম এবং এগুলো হয়েছে। তো আমি মনে করি এবার হচ্ছে যে ফসল সবচেয়ে ভালো হয়েছে অন্য অন্য বছরের তুলনায়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।